ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও জীবিত ছিলেন। সেই সময়ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রবেশ করার জন্য অনুমতি চাইলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কি আসতে পারি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আসো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করলেন এবং রাসূলের দিকে তাকাইলেন এবং ডুকরে শিশু বাচ্চাদের মতো কেঁদে উঠলেন, তিনি কান্না করে দিলেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওমরকে জিজ্ঞেস করলেন, হে ওমর, তুমি কান্না করতেছো কেন? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে দুনিয়ার রোম পারস্যের বাদশারা কত শান্তি করলো, সোনার বিছানায় তুলার বিছানায় কত শান্তিতে দিন পার করতেছে, আর আপনি বিশ্বনবী, আখিরাত এবং দুনিয়া আখিরাত দুই জাহানেরই সর্দার, আপনি দুই জাহানেরই বাদশা নবী, আপনার গায়ে এই যে দাগ, দাগটা ছিল হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন একটা খেজুর পাতার চাটাই, আমরা চাষ বলি, এইরকম একটা বুনানো ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ডান হাতের উপরে তিনি এরকম ভর দিয়ে তিনি শুয়েছিলেন, যার কারণে এই খালি গায়ে শুয়েছিলেন, এই সাইডে পুরো গায়ে ওই কিছু সময় শুয়ে থাকলে চাষের উপর কিন্তু ছাপ পড়ে যায়। তার চেহারা তো নুরানি চেহারা ছিল, আল্লাহ তাআলা তারে কত সুন্দর বানাইছেন। ওই সুন্দর চেহারায় যখন দাগ পড়ে গেছে তখন একদম সাপ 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 মনে হচ্ছে রক্ত জমে গেছে এরকম। ওইটা দেখে ওমর বলতেছিলেন যে আমি তো সহ্য করতে পারতেছি না যে আমার নবী বিশ্ব নবী, তার কিসের সমস্যা আছে, তিনি এইরকম কষ্টে আপনি থাকতেছেন, আমি আপনি একটু অনুমতি দেন, আমি আপনার জন্য একটা সুন্দর ভালো দেখে একটা কম্বল বানিয়ে নিয়ে আসি, ভালো একটা বিছানার একটা জিনিস বানিয়ে নিয়ে আসি, চাদর বানিয়ে নিয়ে আসি, যাতে আপনি একটু আরাম করতে পারেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওমর, আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নাই, তোমার কি মনে হয় আমি যদি হুকুম করি আমার হুকুম করতে দেরি হবে? এই যে পাশে দেখতে পাচ্ছ বিশাল উহুদ পাহাড়, আমার বলতে দেরি হবে, এই উহুদ পাহাড় সোনার বিছানায় পরিণত হইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। যদি আমি হুকুম করি এই পাহাড়টা এত বড় পাহাড়, এটা তুলার মতো নরম বিছানা হইতেও দেরি হবে না, কিন্তু আমি তো এই দুনিয়ায় শান্তি করতে আসি নাই, আমি আসছি এই দুনিয়ায় মানুষকে আল্লাহর পথে চালানোর জন্য, আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এইরকম ভাবে তিনি একদম সাদা সিধা জীবন পার করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে, যখন তিনি ফজরের নামাজ পড়ে আসতেন, আসার পর যদি জিজ্ঞেস করতেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা অথবা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, তাদের যদি ঘরে এসে জিজ্ঞেস করতেন আয়েশা খাবার কিছু আছে, তখন যদি বলতেন না ইয়া রাসূলুল্লাহ কিছুই তো নাই, তখন তিনি আর রাগ করতেন না, খেপে যাইতেন না, গরমও দিতেন না। তিনি বলতেন ঠিক আছে, মুচকি একটা হাসি দিয়া আমি তাহলে আজকে রোজা।
সুবহানাল্লাহ, কি সাদা সিধা জীবনযাপন, খাবার নাই আমি রোজা। এইরকম ভাবে দিনের পর দিন অনেক সময় এরকম খাবার থাকতো না, ঘরে খাবার নাই, সকালে নামাজ পড়ে গেছেন, ভোর রাতে না খাইলে তো সকালে একটু খিদে এমনিই লাগে। আমাদের জায়গায় হইলে কি হইতো যে ফজরের নামাজ পড়লেন, এরপর বাড়ি বউকে জিজ্ঞেস করলেন বা যারাই হোক মাকে জিজ্ঞেস করলেন যে খাবার কিছু দেও, খুব খিদে পাইছে বা কিছু দেও আছে কিনা। তখন যদি বলে কিছু তো নাই, তখন কি অবস্থা হবে তা আমরা জানি। তখন তো আর এইটা আমরা বলবো না যে আমি রোজা রাখবো, তখন বলবেন নাই মানে কালকে বলো নাই কেন, আমি বাজার করে নিয়ে আসতাম, অথবা এই সেই এই সেই বিভিন্ন প্রকার কথা কিন্তু আমরা শোনাবো। কিন্তু বিশ্ব নবী, বিশ্ব মানবতার নেতা, যিনি ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, নবীদেরও নবী, সেই নবী এত সুন্দরভাবে সাদা সিধেভাবে চলতেন যে তিনি ওইভাবেই বলে দিতেন যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, খাবার যখন নাই আমি রোজা। সুবহানাল্লাহ। এইরকম ছিল জীবনযাপন। মানুষের সাথে সব সময় সুন্দর ব্যবহার করতেন। কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ব্যক্তিগত, তাকে মানুষ যতই আঘাত করত, যতই কষ্ট দিত, তিনি কখনোই ওই প্রতিশোধ নিতেন না। এত অভাব ছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক ইহুদির বাড়িতে কাজ করতে গেলেন যে কিছু পানি কূপ থেকে উঠাই দেবেন, এর বিনিময়ে একটা থেকে দুইটা খেজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেবে পারিশ্রমিক। এই আমরা যেরকম কিষান খাটি বদলা কামলা যেটাই বলেন, যে একদিন কাজ করলে পাঁচশো টাকা ছয়শো টাকা আছে না, এইরকম যে ইহুদির বাড়ি ধরেন পঞ্চাশ বালতি পানি একটা কূপ থেকে উঠিয়ে দেবে, এর বিনিময়ে দুইটা খেজুর দেবে। এইরকমই ছিল ঘটনাটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য ইহুদির বাড়িতে যাওয়ার পরে ওই কূপ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি উঠাইতেছিলেন। এক দুই পাঁচ সাত দশ পনেরো সব হয়ে পারে নাই, যদি তিরিশ বালতি হয় সেখানে পঁচিশ বালতি উঠাইছে। ওই সময় ওই যে কূপের ভিতর উঠে তো বালতির সাথে দড়ি বাঁধা থাকে, ওই দড়ি ছিঁড়ে কি হয়েছে, কূপের ভিতরে ওই বালতি পড়ে গেছে, অথবা পানি উঠানোর যে পাত্র এটা পড়ে গেছে। তখন ইহুদি যখন এই দৃশ্য দেখছে, পানি উঠাইতে যাইয়া যদি দড়ি ছিঁড়া এরপরে ওই বালতি পড়ে যায়, এইটা কি যে পানি উঠাই এর দোষ? এর তো দোষ না, যে পানি উঠাইতেছে আপনি উঠাইতেছেন, স্বাভাবিকভাবে দড়ি নরম হয়ে যেতেই পারে, ছিঁড়েই যেতে পারে, এটা তো আর মানুষের দোষ না, হইতেই পারে। যখন তার বালতিটা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে ওই দড়ি ছিঁড়িয়া ভিতরে কূপের ভিতর পড়ে গেল, ইহুদি দেখলেন সাথে সাথে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের উপরে একদম একটা সোফার বসাইতেছে, নাউজুবিল্লাহ, একটা থাবা দিয়ে দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে, খুব জোরে একটা থাবা দিয়ে বলছে কি কাজ করো বা যে কোনো ভাবে একটা কথা বলছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করে নাই, তারে কিছু বলে নাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ে আমাদের মতো সলিমুদ্দি কলিমুদ্দি না, প্রায় একশো জান্নাতি মানুষের শক্তি তার গায়ে ছিল। সুবহানাল্লাহ। এরকম এক দেড়শো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাতের সাথে পারা কোনোদিনও সম্ভব ছিল না। কারণ রাসূলদেরকে আল্লাহ তাআলা স্পেশাল শক্তি দান করেন যা সাধারণ মানুষের ভিতরে থাকে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তো সব পানি উঠিয়ে দিতে পারি নাই, কিছু পানি তো উঠাইছি, আমারে একটা খেজুর দাও বা আমার যেটা প্রাপ্য ওইটা দাও। তখন বলছে, তুমি রশি ছিঁড়ে ফেলাইছো, পানি তো পরিপূর্ণ উঠাও নাই, যে তিরিশ বালতি উঠানোর কথা পঁচিশ বালতি উঠেছো, সব তো উঠাও নাই, তোমার কিছুই দেবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে খারাপ ব্যবহার করেন নাই, গালি দেয় নাই, কষ্টও দেয় নাই। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে যখন বলছে যে খেজুর দেব না, কেন দেব না, সব তো হয় নাই, এখনো পানি তো বাকি আছে কয়েক বালতি, তুমি তো ছিঁড়ে ফেলাইতেছো, খেজুর দেওয়া হবে না। তখন বললেন যে তুমি যদি সব পানি উঠাই দিতে পারো, এই কূপ কূপের ভিতর থেকে এই ভার উঠাইয়া পাত্র উঠাইয়া তাহলেই খেজুর দেবো, আর না হলে দেবো না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারে কিছু বলেন নাই। তখন তিনি কূপের দিকে, কূপের ভিতরে তিনি হাতটা এমনিতেই বাড়াই দিলেন এবং বললেন যে কূপ তোমার ভিতর থেকে কি করো, তুমি পানি উঠাই দাও। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খালি হাতটা কূপের ভিতর রাখছে, ভিতর থেকে এমন শব্দ হইতেছিল যে পানির জোয়ার মনে হইতেছিল, দুয়ারা পানি ফেটে ফেটে কূপের নিচ থেকে উঠতেছে। উঠতে উঠতে দেখা গেল এক পর্যায়ে ভরতে ভরতে পুরা কুয়া পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু হাত দিয়েছে কূপের মুখে, এর ভিতরে আল্লাহ তাআলার কুদরতে পানি একদম বরাবর হয়ে গেছে, ভরে গেছে কূপ একদম উপচে পড়ে পড়ে ভাব। আর যখন পানি ভরে গেছে, ওই যে পাত্রটা, ওইটাও তো পানির সাথে সাথে উপরে ভাসে আইছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখান থেকে পানি উঠাইয়ে পুরা তার যত যে কয়টা পানি উঠানোর কথা ছিল যতটুকু পরিমাণ মতো উঠাইতেছে। এদিকে ইহুদি তো অবাক, দেখতেছে যে কি কি আশ্চর্য, একটা মানুষ হাত দিয়েছে বিসমিল্লাহ বলছে অথবা কি বলছে, ও আপন ইচ্ছে পানি উঠে গেছে, এরকম তো কোনোদিন দেখি নাই। মানে তার মনে কোনো সন্দেহ হয় নাই যে এই তো বিশ্ব নবী, এই নবী কোনো সন্দেহ নাই, সাধারণ মানুষ কি পারবে কোনো খালি কূপ একদম পানি দিয়ে ভরে ফেলাইতে কিছু না করে? কেউ পারবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাকি কাজ করে তিনি চলে আসছেন তার প্রাপ্য নিয়ে। ওদিকে ইহুদি নিজের ভিতরে অনুশোচনায় ভুগতেছে এবং ভাবতেছে, আহারে কারে আমি সুপার দিলাম, কার গায়ে আমি থাবা দিলাম, সেই মানুষটা তো আমাকে প্রতিবাদও করলো না, একটা কটু কটু কথাও শুনাইলো না, একটা খারাপ কথা বলতে পারতো না যে একটা সুপার মারি বসছে যে আমার দোষ, একটা ঝাড়িও তো দেয় নাই। তিনি কি করলেন, উল্টো বেলে তিনি সুন্দর ব্যবহার করলেন। তখন তিনি অনুশোচনায় যেই হাত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারছে, থামা দিছে, ওই হাতটা নিজের হাত নিজে কাইটিয়া দুই ভাগ করে ফেলাইছে। সুবহানাল্লাহ।
তিনি বলতেছিলেন একা একা যে যেই হাত দিয়ে এইরকম একটা মানুষে মারছি, এই হাত আমি আমার সাথে রাখবো না। মানে এত অনুশোচনা নিজের ভিতর কাজ করছে যে বলছে যে আমি এই হাতই আমার সাথে রাখবো না, হাতটা নিজের হাত নিজে কাটিয়ে ফেলাই দিয়েছে। এরপর সে চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। তার কাছে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার সাধ্যমতো সুন্দরভাবে আপ্যায়ন করছেন, কখনো কষ্ট দেয় নাই কারে। এর ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যে ওই ইহুদির একটা হাত নাই। তখন জিজ্ঞেস করলেন, ইহুদি তোমার হাত কোথায়? তখন বলছে, আপনারে যেই হাত দিয়ে থাবাতেছি, আঘাত করছি, এই হাত আমার সাথে আমি রাখতে পারবো না। যেই হাত দিয়ে আল্লাহর নবীর হাত গায়ে আঘাত করছি, এই হাত আমি আমার সাথে রাখতে পারতেছিলাম না, অনুশোচনায় আমি আমার হাতটা কাটে দুই ভাগ করে ফালাই দিয়ে আসছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইহুদি, সেই হাত কোথায় ফেলছো, ওই হাত খুঁজে নিয়ে আসো। তখন ইহুদি আইসিয়া তারপর যে হাতটা কাটে ফেলাই দিয়েছিল ওই হাতটা খুঁজে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছে। যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলিয়া তার মুখের থুতু মুবারক হাতে লাগাইয়া ওই হাতটা আগের জায়গায় লাগাই দিয়েছে এবং লাগানোর সাথে সাথে আল্লাহ তাআলা এমন কুদরত দিয়েছেন যে ওই হাতটা আগের চাইতেও বেশি শক্তিশালী হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাধারণভাবে বিজ্ঞান এই হাত যদি কাইটে ফালাই দেন, এটার কত অপারেশন করা লাগবে, কত সময় লাগবে, কতদিন লাগবে, ঝাঁপ বানবে, এই করবে সেই করবে। আল্লাহ তাআলা তার এমন মুজিজা দিয়েছে যে তার থুতুতে এত বরকত ছিল যে শুধু হাতটা জায়গায় ধরছে, আলাদা হাত পুরো দ্বিখণ্ডিত, রক টক সব ছিঁড়ে গেছে, সেই হাতও আল্লাহ তাআলা মুহূর্তেই আগের চাইতেও শক্তিশালী করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই ইহুদিও ইসলামের ছায়াতলে আশ্রয় নিয়েছে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল এইরকম আদর্শ, উত্তম আখলাক, উত্তম চরিত্র। সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কষ্ট পাইলেও কখনো কাউরে কষ্ট দেয়নি, ব্যক্তিগত কারণে কোনোদিন কাউকে আঘাতও করেন নাই, কোনো কিছুই করেন নাই। তিনি কিন্তু মানুষের সাথে সবচাইতে উত্তম ব্যবহারটা কিন্তু তিনি মানুষের সাথে করছেন। এইখান থেকেই আমাদের রাসূলের আদর্শ নিতে হবে। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলের অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ নিজেই তোমাদেরকে ভালোবাসবো এবং তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। অনুসরণ করতে হবে। শুধু মনে মনে ভালোবাসলাম যে রাসূলকে অনেক ভালোবাসি, সুবহানাল্লাহ, কিন্তু নামাজ পড়লাম পড়লাম না এক ওয়াক্ত নামাজ পড়ি না, আল্লাহ তাআলার হুকুম মানি না, আল্লাহ তাআলার পথে মানুষকে দাওয়াত দেই না, ডাকি না, ইসলামী ইসলাম প্রতিষ্ঠার জন্য কোনো আমাদের তাগাদাই নাই, আমাদের চেষ্টাই নাই, কোনো কিছুই নাই, শুধু মুখে বলি ভালোবাসি ভালোবাসি, কাজ হবে? হবে না। ভালোবাসতে হইলে অনুসরণ পরিপূর্ণ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়েছেন তার পরিপূর্ণ আর বাস্তবায়ন আমাদের করার জন্য চেষ্টা করতে হবে। তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তার আদর্শই মহৎ আদর্শ, সর্বোত্তম আদর্শ। যেই আদর্শ তিনি উপস্থাপন করছেন এই আদর্শ সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কলম চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সর্বোত্তম আদর্শ এমন আদর্শ যার কোনো কুল কিনারা নাই, কোনো কিছু দিয়ে যার পরিমাপ করা সম্ভব নয়। এত মহান আদর্শ আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে। এই আজিম শব্দ কোন নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন নাই, শুধু আমাদের বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ তাআলা এই কথা বলছেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা অনুসরণ করব যদি আমরা জান্নাতে যেতে চাই, রাসূলের সুপারিশ পেতে চাই। স্বাভাবিকভাবেই আপনি যদি একটা দলের রাজনীতি করেন বা অনুসরণ করেন, আপনি ধরেন একটা দলের খুব মিছিল করলেন, মিটিং করলেন, স্লোগান দিলেন, গলা টলা শুকিয়ে গেছে, এরপর আর একটা দলের অফিসে যাই যদি বলেন ভাই স্লোগান দিতে দিতে একটু ক্লান্ত হয়ে গেলাম, তো কি করো আমার একটু শরবত দাও, একটু ঠান্ডা পানি টানি খাওয়াও, দেবে? দেবে না, তো মুকুট দেবে যে তুই তো ওই দলের স্লোগান দিছো, তুই তো আমাকেও স্লোগান দেও নাই, তো তুমি আমার কাছে এসে পানি চাও, তোমার জায়গায় যাও। তো এই স্বাভাবিকভাবে যদি এইটা হয় বাস্তব পরিস্থিতি, তাহলে রাসূলের অনুসরণ নাই, মুখে দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, রোজা নাই, রাসূলের কোনো সুন্নতি নাই, কিয়ামতে যাই যদি বলেন যে ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার উম্মত, তাহলে কি আর দাম থাকবে? কোনোদিন থাকবে না। তো এইভাবে পরিপূর্ণ অনুসরণ করতে হবে। আর আজকের বিষয়টা মূল যে উত্তম আখলাক, উত্তম আদর্শ, এই কয়েকটা বিষয় বললাম, যেটা পুরোটাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম আদর্শ ছিল। এইভাবে করতে হবে যে মেজাজ একটু কমাইতে হবে, বিশেষ করে মানুষের সাথে যেন খারাপ ব্যবহার না হয়, কেউ যেন আমার দ্বারা কষ্ট না পায়, এইটুকু আমরা নিজেদের জায়গা থেকে আমরা নিজেরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার কারণে আল্লাহ তাআলা কি করবেন, আমাদেরকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যেন আমরা পরিপূর্ণভাবে করতে পারি, আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদের সকলকে তৌফিক দান করেন। সকলে বলে আমিন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।